আসসালামু আলাইকুম। তো আমাদের সেই সবজি বাগানের আপডেট তো আপনাদের দেখানো হচ্ছে না অনেক দিন, তো কি অবস্থা একটু দেখাই।
মূলো গাছে মূলো গাছে মূলো হয়ে দেখা, মূলো গাছে মূলো দেখা,
এই যে দেখেন আপনার হচ্ছে এটা বরবটি, তো বরবটির বর্তমান অবস্থা কি, এই যে মানে বরবটিতে সব ফুল চলে আসছে। আর এই পাশে তরমুজ গাছ, আর এটা কুমড়া গাছ,
তরমুজ গাছে ফুল হয়ে শশা খেরাই গা।
ক্ষীরাই মানে শশা আর কি। তো সব এই যে দেখেন না বরবটিতে এই সব ফুল চলে আসছে, এই যে সব ফুল চলে আসছে।
এই মূলো দেখা, মূলো দেখা, মূলো দেখা, মূলো এই যায় গড়া হয়ে গেছে, মূলো ভালো, হ্যাঁ গড়া এসে গেছে।
আপনার হচ্ছে কই সে মূলো কি অবস্থা, এই না মূলো, সব মূলো মূলো কেবল চলে আসছে, ওই যে সাদা মূলো।
হ্যাঁ
হুম হুম হুম। তো যাই হোক, বর্ষা হয়েছে, সবজির অবস্থা খুবই ভালো, আল্লাহ দিলে খুব ভালো হবে এবারে।
ও একটা দেখা, এইটা দেখা যাচ্ছে, এইটা
এই যে মূলো হবে কয়েকদিন পরেই, মূলো চলে আসছে। তো এই ভোর আর কি, ও ওইখানে বাবু ভাই হচ্ছে ঘাস মারতেছে। এই যে শশা গাছে সব ফুল চলে আইছে, এই যে দেখেন, এই যে ফুল, পুঁইশাক গাছগুলো দেখেন, মোটামুটি সুন্দর একটা পরিবেশ চলে আইছে। এই যে মাছ আনে, বলছিলাম আপনাদের যে মাছ আনে মানে আমাদের গাছ উঠে যাবে খুব তাড়াতাড়ি, এই যে সব গাছ উঠে গেছে, আর কিছুদিনের ভিতরে একদম পুরো মাছান ভরে যাবে, তলায় শুধু মানে বিভিন্ন সবজি থাকবে আর কি। তো আপনাদের বলছিলাম যে বর্ষার সময় আমরা সাদা মাছ কেটে দেবো। আমাদের যে সাদা মাছ ছিল এই যে ম্যাটে, এই মাছটা কিন্তু কেটে দেওয়া হয়েছে এই যে বড় ঘরের সাথে, এই যে দেখেন এই বড় ঘরের সাথে কেটে দেওয়া হয়েছে, মানে মাছগুলো সব বেরিয়ে যাবে, পানি যেহেতু মিষ্টি হয়ে গেছে, বর্ষা হয়েছে।
সেলা।
তো এই পাশে দেখেন পুঁইশাক গাছ কিন্তু বড় হয়ে গেছে। তো যাই হোক, এই পাশে যে মাচানটা বলছিলাম যে এই পাশে আমরা যাব, তো এই পাশে বর্তমানে মানে মোটামুটি মাচায় আর কি তরমুজ গাছ উঠে যাচ্ছে। তরমুজ হইছে, বাবাই বলতেছে তরমুজ হইছে, কই এটা দেও।
এই যে জালি তরমুজ,
ও এই যে, এই দেখেন, এই যে তরমুজ হয়েছে।
এই তরমুজের ডোকা আমি কেটে দিছি, এই তরমুজ যেন বড় হয় তার।
হ্যাঁ, মোটামুটি কয়দিন পরেই পানির নিচে ঝুলবে, তাই দেখাবো আপনাদের। তো এই পাশটা আমি এইভাবে দেখাতে পারতেছি না, এই পাশে কালো হচ্ছে, মানে এই ভোর আর কি ওই পর্যন্ত। তো আমরা এই সাইড দিয়ে মোটামুটি দেখাই, ভিডিও করি। ওই কি করতে যাবো এটা?
গোড়ার পাতা কেটে দিচ্ছি, গাছের পাতায় ডোকে শক্তি আসবে, বোক টোক কেটে দিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
গাছ তো এক কাড়ি হলেই গাছের শক্তি কমে যাবে।
হ্যাঁ তা ঠিক। তো আমরা এখন হচ্ছে তৃতীয় তলায়, আর তৃতীয় তলার মুরগিটার বয়স আজকে বত্রিশ দিন হয়ে গেল, এটা প্রায় দু কেজির মতন হয়ে গেছে। তো যাই হোক, এটার কাজ হচ্ছে সকালবেলা আপনাদের লিটারটা নেড়ে ছেড়ে দেওয়া। আর আমরা লিটার কিন্তু শুধু হচ্ছে বালি ব্যবহার করছি।
তো এই যে মামুন মামা লিটারটা নেড়ে দিচ্ছে, কারণ সকালে বিকালে লিটার নেড়ে না দিলে লিটার নষ্ট হয়ে যাবে। লিটার ভালো থাকলে আপনার মুরগিও ভালো থাকবে। তো যাই হোক, এই মুরগিটার একটু সমস্যা হয়েছিল, সমস্যা বলতে কিছু মুরগির রক্ত আমাশা লাগছে। তো যাই হোক, তার জন্য আমরা ওষুধ চালাইছি। তো কয়টা মুরগি কাটছে এর জন্য, কারণ রক্ত আমাশা একটা খুব খারাপ জিনিস, তো এটা খেয়াল রাখতে হবে যেন না লাগে। তো যাক, এই যে দেখেন এই লিটারগুলো এইভাবে আপনার সুন্দর করে নেড়ে চেড়ে দেবেন, যেন লিটারটা যেন বসে না থাকে। বসে থাকলে আপনার পায়খানা গুলো, এই যে যেরকম ওই পায়খানাগুলো আপনার ইয়ে থাকে, মানে মুরগির আপনার হচ্ছে গায়ে লেগে যাবে, তারপরে বিভিন্ন ধরনের মানে গন্ধ হবে ঘরের ভিতরে, অ্যামোনিয়া গ্যাস হবে, মানে বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো সেজন্য আপনারা অবশ্যই লিটারটা ভালো করে পরিষ্কার করে দেবেন। তো যাই হোক, আল্লাহর রহমতে মুরগি ভালো আছে মোটামুটি, এখন আল্লাহ ভরসা। বা আর মুরগির বাজারও আগে ছাড়া একটু ভালো হয়েছে, এখান থেকে দুই দিন আগেও যেরকম ছিল তাছাড়া অনেক ভালো হয়েছে। এখন হয়তো সাঁইত্রিশ আটত্রিশ টাকা মনে হয় গাড়ির রেট চলতেছে। তো মুরগির রেট, মুরগির ইয়ে ভালো হোক সেটাই সবাই চায়। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।